সম্মানিত উপস্থিতি, আমার সামনে উপবিষ্ট আছেন সম্মানিত গার্ডিয়ান বৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ, সম্মানিত উস্তাদ বৃন্দ, আমি সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি মজলিসে এসে বসার তৌফিক দান করেছেন, যে মজলিসটি পৃথিবীর অন্য কোনো মজলিসের সাথে সাদৃশ্য নয়, সামঞ্জস্য নয়, কোনো দিক দিয়ে তার তুলনা হয় না। এই মজলিসের মধ্যে যেরকম আল্লাহর রহমত বেষ্টিত, সেরকম ভাবে আল্লাহর ফেরেশতারাও সেই মজলিসের মধ্যে ভরপুর। যে মজলিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আলোচনা করা হয়, আল্লাহ তাআলার বরত্ব আলোচনা করা হয়, তার কোরআন হাদিস নিয়ে আলোচনা করা হয়, এই মজলিসটা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি মজলিস এবং এই মজলিসের মধ্যে আল্লাহ তাআলা খায়ের ও বরকত দ্বারা ভরপুর করে রাখেন। এজন্য আমরা প্রথমে রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। প্রথমত বলবো, আজকে এই মজলিস যে উদ্দেশ্যে, আমাদের ছাত্র ভাইদের উদ্দেশ্য বলবো, এটা হচ্ছে একটা পরিশ্রম, একটা শ্রমের ফলাফল। যতদিন আমি পরিশ্রম করলাম, আমার পিতামাতা আমার প্রতি যে অনুগ্রহ করেছেন, তাদের চেষ্টা সাধনা, আমাদের উস্তাদের চেষ্টা সাধনায় যে আজকে ফলাফল আসলো। আমরা এক সময় কোরআন শরীফ পড়তে জানতাম না, আমরা কিছুই বুঝতে পারতাম না, এমনকি একটি হরফও জানতাম না। আজকে আমাদেরকে উস্তাদরা কষ্ট করে আমাদেরকে কোরআনের হরফগুলো শিখাইছেন, তারপরে আস্তে আস্তে করে আমাকে কোরআন শিক্ষা দিয়েছেন। হাদিস শরীফে এসেছেন, মাল আল্লামানি হরফান সিরতু লাহু আবদান, যে আমাকে যে একটি হরফ শিক্ষা দিল, সারা জীবন তার কৃতজ্ঞতা আমি অর্জন করব, তার গুলামের সুলভ আমি আচরণ করব। কোরআনের একটি হরফ শিক্ষার এত দাম আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন যে কোরআন যার ভিতরে গেছে সে তো দামি হয়েছে, তার দ্বারা আর পৃথিবীর হাজার হাজার লক্ষ মানুষকে আল্লাহ তাআলা দামি করেছেন। এই কোরআন কোন সাধারণ জিনিস নয়। আমাকে উস্তাদে শিখাইছেন, এটা উস্তাদের অনেক মেহনত করেছেন। আমাকে গার্জিয়ান, আমার পিতামাতা আমার প্রতি যে শ্রম দিয়েছেন, তাদের এই শ্রমের শুকরিয়া আমি কখনো শেষ করতে পারবো না। আমার পিতা, আমার মাতা, তারা কষ্টের পয়সা দিয়ে আমাকে লেখাপড়া করাইতেছেন।
যে আমরা যদি এখানে এসে লেখাপড়া ঠিক মতো না করি তাহলে এটা হবে নিয়ামতের নাশুকর। আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, এই সবচাইতে বড় নিয়ামত হচ্ছে এলেম শিক্ষা করা। আর এলেম শিখতে এসেছি আমরা, তার মধ্যে দেখা যাচ্ছে আজকে আমরা অনেকেই সফল হয়েছি। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা কোরআন শরীফ সামনে নিয়ে বসে আছে, দেখতে মনে হচ্ছে যে ফেরেশতা, তাদের তো কোনো গুনাহ নেই। আল্লাহ তাআলা তাদেরকে সেরকম ভাবে চিরটা জীবন থাকার মতো তৌফিক দান করুক, সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কোরআন নাজিল করেছেন, সেই কোরআনের কতটুকু গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন শিক্ষা দেয় এবং শিখে, পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম হচ্ছে সেই ব্যক্তি যে কোরআন শিখে, নিজে শিখে এবং অপরকে শিক্ষা দেয়। সেই দুনিয়ার মধ্যে হচ্ছে সবচাইতে উত্তম ব্যক্তি, সম্মানী ব্যক্তি। আর আমরা সে জিনিসই শিখতে এসেছি। আজকে আমাদের ছাত্ররা সে বিষয়েই শিখেছেন, এক বছর পরে তাদের ফলাফল আসছে যে তারা জিরো থেকে হিরো হয়ে গেল। কেমনে? আমাদের এরকম বাচ্চারা হাজার হাজার বাচ্চা আছে রাস্তাঘাটে ঘুরতেছে, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, বাবা তুমি সূরা ফাতিহা করে তেলাওয়াত করে আমাকে শোনাও তো দেখি, সে সূরা ফাতিহা প্রথম লাইনে বলতে পারবে না। অথচ আমরা মুসলমানের সন্তান, আমার পিতা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার পরদাদা মুসলমান, আমরা মুসলমানের বংশধর, তারপর আমি সূরা ফাতিহা পড়তে পারতেছি না। এটা আমার চাইতে, এর চাইতে দুঃখের কথা আর থাকতে পারে না। আমরা যে সমস্ত গার্জিয়ান আমাদের সন্তানকে দিনের পথে দিয়েছি, লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করা দরকার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। শুধু তাই নয় যে আমার সন্তান যদি হাফেজুল কোরআন হতে পারে তাহলে আমার কি মর্যাদা, আমার কি সম্মান আল্লাহ তাআলা রেখেছেন মৃত্যুর পরে। দুনিয়াতে আমার সম্মান আছে, মৃত্যু হয়ে যাওয়ার পরে যে আল্লাহ তাআলা আমাকে সম্মান দিয়েছেন, সম্মানটা কি? যে কাল কিয়ামতের ময়দানে মানুষ যখন তার কোনো দিশা থাকবে না, মানুষের কোনো নিজের জ্ঞানও থাকবে না, এমন ভয়াবহ অবস্থার সময় আল্লাহ তাআলা ওই হাফেজুল কোরআনের পিতামাতাকে মণিমুক্তা কুচ্ছিত একটি মুঠক দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উঠাইবেন। সুবহানাল্লাহ, কত বড় মর্যাদার কথা বলেছেন আল্লাহ তাআলা। আজকে যদি আমার সন্তানকে আমি এভাবে হাফেজ করতে পারি, আলেম করতে পারি, আল্লাহর কসম দিয়ে বলি, এই পিতামাতা, এই সন্তানের পিতামাতাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে লাঞ্ছিত অপমানিত করবেন না। কারণ তাদের সর্বস্ব বিলীন করে দিয়ে দুনিয়ার কোনো চাকচিক্য তারা গ্রহণ না করে তারা একমাত্র আল্লাহর দ্বীনকে প্রাধান্য দিয়েছেন, তাদের সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন। এটা সবচেয়ে বড় কুরবানি। বর্তমান সমাজে একটা সন্তানকে মাদ্রাসায় দেওয়া পিতামাতার অনেক বড় কুরবানি রয়েছে।